কারো স্কুল ড্রেস বড় তো কারো স্কুল ড্রেস ছোট, আবার ছাত্রদের দেওয়া হয়েছে ছাত্রীদের ড্রেস, আবার ছাত্রীদের দেওয়া হয়েছে ছাত্রদের প্যান্ট শার্ট। অভিযোগ, ভুল স্কুল ড্রেস দেওয়া হয়েছে প্রত্যেককেই। স্কুলের ছাত্রছাত্রীদের এমনই বেমাপের পোশাক দেওয়ায় বিডিও অফিসে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। ঘটনাটি রানীনগর হাই স্কুলের। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস দিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
স্কুলের ছাত্রছাত্রীদের বেমাপের পোশাক দেওয়ায় বিডিও অফিসে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। ঘটনাটি রানীনগর হাই স্কুলের। অভিযোগ, ছাত্রছাত্রীদের মাপ নিয়ে পোশাক তৈরি করতে দেওয়া হলেও সঠিক মাপের পোশাক দেওয়া হয়নি। কারো স্কুল ড্রেস বড় তো কারো স্কুল ড্রেস ছোট। আবার ছাত্রদের দেওয়া হয়েছে ছাত্রীদের ড্রেস, আবার ছাত্রীদের দেওয়া হয়েছে ছাত্রদের প্যান্ট শার্ট। আবার অভিযোগ, স্কুল ড্রেসের জামা সাদা আর পাজামা গাঢ় নীল, কিন্তু দেওয়া হয়েছে পুরো উল্টোটায়, যার কারণে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে পড়ুয়াদের। সেই কারণে মঙ্গলবার বিডিও অফিসে বিক্ষোভ দেখায় ছাত্রীরা।
ড্রেস চেঞ্জ করার জন্য। স্কুল ড্রেস এক তো ছিট ভালো না, গরমে পরা যাচ্ছে না, তার উপরে আবার উপরে নীল দিয়েছে, নিচে সাদা। আর আমাদের স্কুলে এই ড্রেস পরে যাওয়া হবে না, হেড স্যার বললো বললো যে ড্রেস ড্রেস পাল্টাতে হবে না, শুধুমাত্র সাইজটা ঠিক করবে। রায়নগর high school.
আমি আমি ওখানে ড্রেস নিলাম, ড্রেস নেওয়ার পর দেখছি আমাকে মেয়েদের চুড়িদারের বদলে ছেলেদের নীল প্যান্ট দিয়েছে। আর একটা ছেলেকে দেখলাম ওকে মেয়েদের চুড়িদার মানে ওদের জামার বদলে মেয়েদের প্যান্ট দিয়েছে। দিয়ে ছেলেটা ওই নিয়ে আবার গেল, দিয়ে মনে হয় ব্যাগ দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
জানি স্কুলকে জানাইনি, ওদের ওখানে গেলাম, দিয়ে ওরাই আবার ঘুরিয়ে বলছে কে দিল তোমাকে।
আচ্ছা।
তাই সামনের সপ্তাহে বললো, আর বৃহস্পতিবারে আসবে, দিয়ে আবার মাপ টাপ নেবে, দিয়ে ঠিক মাপের ড্রেস দেবে।
আচ্ছা।
তাই।
যদিও স্কুলের প্রধান শিক্ষক বলেন, ছাত্রছাত্রীদের পুরো ভুল স্কুল ড্রেস দেওয়া হয়েছে, সেই কারণে ছাত্রীরা বিক্ষোভ দেখিয়েছে।
বিডিও অফিসে ওরা গিয়েছিল কারণ ওদের যে ড্রেসটা দেওয়া হয়েছে, প্রথমত ওটা ওদের যে ইউনিফর্ম কালারটা যেটা আমাদের এখানে যে গতানুগতিক যেটা আছে তার উল্টো, মানে আমাদের এখানে ইউনিফর্ম যেটা চালু আছে উপরে সাদা নিচটা নীল, কিন্তু এদেরকে দেওয়া হচ্ছে উপরটা নীল নিচটা সাদা। গত বছরে কিন্তু আমাদের ইউনিফর্ম যেমন ছিল তেমনভাবে সরকার দিয়েছিল, এবার হঠাৎ করে বছরের মাঝে এটা এরকম দিয়েছে, এটা তাদের একটা বিষয়। আর তার আর তারপর সঙ্গে আরেকটা বিষয় দাঁড়াচ্ছে, ওরা যে ড্রেসটা যেটা তৈরি হয়েছে ওটা ছেলেদের মতো, পুরুষদের মতো তো, মানে মেয়েদের মতো তো নয়, উল্টো যে ড্রেসে সে সাধারণত ওই তথাকথিত মৌলানা বা এই জাতীয় পোশাকটা বলে মনে হয়েছে তাদের। আর পোশাকের কোয়ালিটিও তাদের কাছে খুবই অপছন্দ মনে হয়েছে, যে এটা পরে থাকা যাবে না, তারা পরতে পারবে না, এটা মনে হয়েছে। যার ফলে তারা সেটা নিয়ে আবার অভিযোগ জানাতে গিয়েছিল যে এটা কি আদৌ এরকম হওয়ার কথা আছে না এটা হঠাৎ করে এখানে এসে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটাই তারা জানতে গিয়েছিল।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.